মৃত্যুর যদি কামনা করতেই হয় তাহলে তোমরা বলবে আল্লাহর কাছে এই কামনা করতে পারো। নবী বলেছেন, আল্লাহ তুমি আমার মৃত্যু যদি দাও শাহরু রমজান, রমজান মাসে, তারপরে যদি মৃত্যু হয় মদিনায় মৃত্যুর জন্য দোয়া করো। আর কি করো, ইয়াউমুল জুমা, আল্লাহর কাছে এই দোয়া করতে পারো, আল্লাহ মৃত্যু তোমার হবে, মৃত্যু যদি দাও ইয়াউমুল জুমার দিনে শাহরু রমজান, রমজান মাসে এবং মদিনাতে আমার মৃত্যু দিয়ে দাও। যদি আপনার ইয়াউমুল জুমা, জুমার দিনে যদি আপনার মৃত্যু হয়, আল্লাহর নবী বলেছেন বৃহস্পতিবার, সকলেই আপনারা জানেন বৃহস্পতিবারে আসরের নামাজের পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহুদেরকে আল্লাহ মওকুফ করে দেন, সমস্ত কবরের আযাবকে মাফ করে দেন। তারপরে কি করেন, জুমার দিনে মৃত্যু হয়ে গেলে ভাইরা আমার কবর যখন হবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই জুমার দিনে কবরে আযাব আল্লাহ বন্ধ করে দেন। যদি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একবার মাফ করে দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার মতো আল্লাহ অত বখিল নয়। ভাইয়ের আমার, বাবাজির আমার, মৃত্যু আপনার জুমার দিনে হলে ভাইয়ের আমার কবরে আযাব মাফ। তারপরে মদিনা, সাম্মা ইয়ামুতু কবরি ফিল মদিনা, মদিনায় যদি আপনার মৃত্যু হয়ে যায় জান্নাতুল বাকিতে আপনার হবে কবরের জায়গা। ভাইয়ের আমার, যেউটে ইউটিউব চ্যানেলে যাবে বস, তামাম পৃথিবীর এখনো বুখারীর ভিতরে আছে ভাইয়েরা আমার, এই জান্নাতুল বাকি তখন নাম হয় নাই। এখনো যারা মুহাদ্দিস ভাইরা রয়েছেন, এই কবরস্থানের নাম গারকাদ। এই কবরস্থানের নাম কি বলেন?
কবরস্থানের নাম কি বলেন?
গারকাদ। কিন্তু কোন দিন জান্নাতুল বাকি হলো?
কোন দিন বাকি প্রশ্ন আপনাদের আছে না?
একটা প্রশ্ন আপনাদের আছে না? আছে কি না বলেন?
আছে কি না বলেন?
যারা আমরা বিতর্কিত, আমরা ব্যস্ত থাকি।
যারা আমরা বিতর্কিত, আমরা ব্যস্ত থাকি।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই গারকাদ আল্লাহর নবীর সাহাবী ভাইয়ের আমার সাদ বিন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইয়ের আমার, এই সাদ বিন মুআজ ইবনে জাবালের ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে। কোন যুদ্ধের ময়দানে সাদ বিন মুআজ ইবনে জাবাল, আমার দিকে তাকান, এই হলকমের ভিতরে ভাইয়ের আমার তীর ঢুকেছিল, ধনুক ঢোকার পরে হলকমের ভিতরে ভাইয়ের আমার পুঁজ হয়ে যায়। পুঁজ বোঝেন না? পুঁজ হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে, তিনি খেতে পারেন না। এক পুরুষ তুমি খালি দোয়া কর, আল্লাহ আমার মৃত্যুটা তুমি শাহাদতের মৃত্যু দিও। প্রচন্ড পুঁজের পেইন্টে আল্লাহর নবীর কাছে মোকদ্দমা পেশ করা হলো। আপনার সাহাবী সাদ বিন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠ নালি দিয়া নিচের দিকে আর খানা খাইতে পারতেছে না, প্রচন্ড গলা ফুলে গিয়েছে। আল্লাহ নবী পারমিশন দিলেন, ভাইয়ের আমার একটা কাঁটা দিয়ে কিন্তু কাঁটা খোলে খোলে কিনা বলেন তো, খেজুরের ডালের কাঁটা পোড়ায় মানে হালকা গরম করে যখন ছিদ্র করে দেওয়া হলো, ছিদ্র করে দেওয়ার পর ভাইয়ের আমার অনেক পুঁজ বের হলো। তারপরে পুঁজ বের হওয়ার শেষে যখন চিপি দিয়েছেন, কিন্তু এক কথায় তিনি শহীদের মৃত্যুর কামনা করেছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। রক্ত আর বন্ধ হয় না, রক্ত পড়তে পড়তে তিনি শহীদ হয়ে গেলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, সাদের গোসল দিয়ে দাও, আমি সাদ বিন মুআজের জানাজার নামাজ ইমামতি আমি করব। গোসল দেওয়া হলো। আমার হাজী ভাই যারা এখানে আছেন, আল্লাহর নবীর ওই সময় ছাব্বিশটা খেজুর গাছের খুঁটি আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রহমাহুমুল্লাহ বদুল মাজারের ভিতরে বিস্তারিত ঘটনাটা এনেছেন, বলার অত সময় হবে না। তাকে সেই জায়গায় মসজিদ নবীর আঙ্গিনায় আনা হলো। আনার পর আল্লাহর নবী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা, যে হুজরাটা এখন সবুজ গম্বুজ, আল্লাহ নবীজির রওজা, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওইটাই ছিল নবীজির ঘর, আম্মা আয়েশার ঘর। এই ঘরের ভিতর থেকে আল্লাহর নবী বিশ্ব নবী যখন বের হচ্ছে, বলেন তো নবী যা দেখে আমরা কি তা দেখতে পাই? বলেন, নবী যা শোনে আমরা শুনতে পাই।
নবী যা শোনে আমরা শুনতে পাই।
আল্লাহর নবী ঘর থেকে বের হই দরজায় দেখতেছে অগণিত অসংখ্য ফেরেশতারা ভাইয়ের আমার
আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে দরজায় দেখতেছি অগণিত অসংখ্য ফেরেশতারা ভাইয়ের আমার
কাতার বন্দী হয়েছে।
কাতার বন্দী হয়েছে।
আল্লাহর নবী নূরের ফেরেশতার গায়ে কি আমার নবীজি পা মারতে পারে?
আল্লাহর নবী নূরের ফেরেশতার গায়ে কি আমার নবীজি পা মারতে পারে?
বলেন তো, বলেন
বলেন তো, বলেন
ভাইয়েরা আমার, বাবাজিরা, নবীজি দুই পায়ের উপরে বৃদ্ধ আঙ্গুলের উপরে আমার দয়ার নবী তিনি ভর দিলেন, পাওটা এক সাইড করে করে ভর দিয়ে দিয়ে যায়।
ভাইয়েরা আমার, বাবাজিরা, নবীজি দুই পায়ের উপরে আঙ্গুলের উপরে আমার দয়ার নবী তিনি ভর দিলেন, পাওটা এক সাইড করে করে ভর দিয়ে দিয়ে দেন।
খাদিয়ার সামনে দাঁড়িয়ে গেলেন।
খাদিজার সামনে দাঁড়িয়ে গেলেন।
খাদিয়ার সামনে যখন দাঁড়িয়ে যায়, ইতিপূর্বে নবীজির স্ত্রী আমাদের আম্মা, সম্মানিত আম্মাগণ, জলিল কদর কোন সাহাবীর ব্যাপারেও আল্লাহর নবী বৃদ্ধ আঙ্গুলের উপরে ভর দিয়ে নামাজ আদায় করেন না।
খাদিজার সামনে যখন দাঁড়িয়ে যায়, ইতিপূর্বে নবীজির স্ত্রী আমাদের আম্মা, সম্মানিত আম্মাগণ, জলিল কদর সাহাবীর ব্যাপারে আল্লাহর নবী বৃদ্ধ আঙ্গুলের উপরে ভর দিয়ে নামাজ আদায় করেন না।
কথাটা ভালো করে বুঝবেন। নবীজি দাঁড়িয়ে গেলেন, সাহাবীরাও কাতার বন্দী,
কথাটা ভালো করে বুঝবেন। নবীজি দাঁড়িয়ে গেলেন, সাহাবীরাও কাতার বন্দী,
চার তাকবীর।
চার তাকবীর।
কয় তাকবীর? আপনারা কয় তাকবীর পড়েন?
আপনারা কয় তাকবীর পড়েন?
ভ্যান্ডা বাড়ি আছে আবার একটু বেশি তাকবীর পড়ে।
বাড়ি আছে আবার একটু বেশি তাকবীর পড়ে।
চার তাকবীর
চার তাকবীর
জানাজার সালাত সমাপ্ত করলেন।
সালাত সমাপ্ত করলেন।
করার পরে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি বৃদ্ধ আঙ্গুলের উপর ভর দিয়ে জানাজার নামাজ পড়লেন?
করার পরে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি ভর দিয়ে জানাজার নামাজ পড়লেন?
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না, আমি যা দেখি তোমরা শুনতে পাও না। আমি দেখতেছি তোমার ভাই সাদের মৃত্যুতে আল্লাহ এত খুশি হয়েছে, এক নয় দুই নয় সত্তর হাজার নূরের ফেরেশতারা তোমার ভাই সাদের জানাজার নামাজে কাতার বন্দী হয়েছে। আমি কেমনে করে আমি পা ফেলে আমার পায়ের নিচে ফেরেশতা পড়বে, আমি জানাজার নামাজ আদায় করব। এই জন্য আমি আমার দুই বৃদ্ধ আঙ্গুলের উপরে ভর দিয়ে আমার কষ্ট হলেও আমি জানাজার নামাজ পড়েছি।
বলেন তো কত মর্যাদাপূর্ণ সাহাবী। ভাইয়ের আমার, বাবাজি না আমার, নিয়ে যাওয়া হলো গারকাতের ভিতরে।
ভাইয়ের আমার বাবা জিনা আমার নিয়ে যাওয়া হলো গারকাতের ভিতরে।
এই গারকাত কবরের ভিতরে যখন রাখা হয়, আল্লাহর নবীর জামাতা, এখানে হাজী ভাই আছেন না? জান্নাতুল বাকি নাম কিন্তু হয়নি এখন। ঢুকলেন, ঢুকে এই দিক গেলেন, সোজা চলে গেলেন, সোজা চলে গেলেন, ডান সাইডে মোড় দিলেন। আম্মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, ওই কবরের পাশে তার কলিজার টুকরা সন্তান ইমাম হাসানের কবর। এখনো পুত পবিত্র নিয়ত নিয়ে যদি ফাতেমা তো জোহরার কবরের পাশে যা যদি সালাম দেওয়া হয়, এখনো নবীর প্রেমিকরা কান্নার আওয়াজ শোনা যায়। ওই বুঝি যায় শোনা যায় কারবালার মাতে মজারি। ও আমার বাবার উম্মতিরা, আমার বাবাকে না দেখে যারা বাবার বিরহের কথা স্মরণ করে আমার কলিজার টুকরা ইমাম হাসান হোসেনের কথা স্মরণ করে যারা দুনিয়াতে এক জাররা পানি দিয়েছে, আমার বাবার, আমার স্বামী আলীর বিবাহের মোরের টাকার বিনিময়ে আমি মাফ করে দিয়েছি। আমি আমার হোসাইনের সেই কারবালার রক্ত মাখা জামানিয়া আমি মিজানের পাল্লার পাশে দাঁড়িয়ে থাকব। আমার বাবার সুপারিশে বাবার কোন উম্মত উম্মতিনারা যদি আমার বাবার বিরহে, আমার ইমাম হাসান হুসাইনের বিরহে যদি চোখের পানি দিয়ে দেয়, আমি আমার ইতিম বাবাকে বলবো, আমার সেই হুসাইনের রক্ত মাখা জামা কোথায়? তুমি মিজানের পাল্লায় তুলে দাও। ওয়ালা তুকসিরুল মিজান। বলেন তো মিজানের পাল্লায় উঠতে হবে কিনা? উঠতে হবে। কারা কারা উঠবেন বলেন, হাত তোলেন তো। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আর মার্কার কথা পরেই বলতেছি।
মার্কার কথা পরেই বলতেছি।
দাড়ি পাল্লা না, এখানে উঠবেন কোথায়?
দাড়ি পাল্লা না, এখানে উঠবেন কোথায়?
কন
কন,
ওঠা লাগবেই, মনে রাখবে।
ওঠা লাগবেই, মনে রাখবে।
এই দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা আর নীতি পাল্লা দুইটি জিনিস কি এক বলেন তো?
দাড়ি পাল্লা আর নীতি পাল্লা দুইটি জিনিস কি এক বলেন তো?
বলেন।
বলেন।
যারা ধান মাপে লাফে লাভ ধান মাপে না, ওনা এক কেজি বেশি আপ যদি বেশি হয়ে যায় কম বাসা অসুবিধা হয়, এক কেজি বেশি হয়ে যায় ঝুলি আবার হাফ কেজি কমও দেয়, বেশি দেয় না কমই বেশি দেয়।
যারা ধান মাপে লাভের লাভ ধান মাপে না, এক কেজি বেশি বেশি অসুবিধা হয়, এক কেজি বেশি হয়ে যায় ঝুলি আবার হাফ বেশি দেয় না, কমই বেশি।
বাংলাদেশের মানুষটা কমই বেশি দেয়, কিন্তু সোনা মাপে সেটা কি বলা হয়?
বাংলাদেশের মানুষটা কমই বেশি। সোনা মাপে সেটা কি বলা হয়?
নীতি পাল্লা।
নীতি পাল্লা।
আল্লাহ ওই সময় পাল্লা মানদণ্ডে উঠতে হবে।
আল্লাহ ওই সময় পাল্লা মানদণ্ডে উঠতে হবে।
কিন্তু দুনিয়ার যদি লাফে লাফ করে জোরে করে একটা মারেন, কথা বুঝছেন?
দুনিয়ার যদি লাভে লাভ জোরে করে একটা মারেন, কথা বুঝছেন?
জোরে বুঝছেন?
জোরে বুঝছেন?
তাহলে পাল্লাটা একটু ভারী হবে,
পাল্লাটা একটু ভারী হবে, ভারী হবে,
ভারী হবে নাকি কন?
ভারী হবে নাকি কন?
এই পাল্লা যদি ঠাসি দেন, দুনিয়ার কোন মানুষ ওই সময় সাক্ষী দিতে পারবেন, ওই পাল্লা সাক্ষী দিতে পারবে কিনা?
ফাঁসি দেন, কোন মানুষ ওই সময় সাক্ষী দিতে পারবেন, ওই পাল্লা সাক্ষী দিতে পারবে কিনা?
এই কথা বলেন।
এই কথা বলেন।
আমি কি আপনাদের পীরগঞ্জে ভোটে দাঁড়াবো?
আমি কি আপনাদের পীরগঞ্জে ভোটে দাঁড়াবো?
আ কিন্তু কিয়ামতের ময়দানে তো উঠতে হবে, এই জন্য দুই একটা কথা বলতে হবে।
হবে, এই জন্য দুই একটা কথা বলতে হবে।
পনেরো বছর ষোলো বছর আমরা বলতে পারিনি, পারছি?
পনেরো বছর ষোলো বছর আমরা বলতে পারিনি, পারছি?
মুখের থেকে মাইক করে নিছে।
মুখের থেকে মাইক করে নিছে।
এখন কোথায় আপনাদের ভাবি? কোথায়
আপনাদের ভাবি কোথায়?
বাইরে? এই পাল্লাই যদি একটা ভর দিয়া ওযু করে যায়, যদি পাল্লা একটা, এই যে শোনেন, হাসা হবে না। আজকে মানুষ কম, কালকে রাত সেদিনকে যেখানে আছে না কুমিরপুর, আমার আজকে আঠারো নাম্বার প্রোগ্রামে পীরগঞ্জে আরো চারটে আছে
হাসা হবে না। আজকে মানুষ যেখানে আছে না, আঠারো নাম্বার প্রোগ্রামে পীরগঞ্জ, আরো চারটে আছে
আশেপাশে। তার মতিন ভাই তো একবারে আপনাদের সকলের পরিচিত।
আশেপাশে, একবারে আপনাদের সকলের পরিচিত।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই পাল্লায় যদি একটু ভর মারে তাহলে তো আর কিছুই না বলতে পারবেন আল্লাহ, জীবনে কিছু করতে পারি নাই, কিন্তু তোমার বিধানের জন্য তো একটা সমর্থন দিয়েছিলাম, রায় দিয়েছিলাম আল্লাহ, তুমি ওই পাল্লাকে জিজ্ঞাসা করো আল্লাহ, আমি কিছুই করতে পারি নাই। মানুষে বলে হবে না, হোক আর না হোক, কিন্তু আমি তোমার কোরআনের পক্ষে সমর্থন দিয়েছিলাম।
সমর্থন মানে কি কন তো?
সমর্থন মানে কি কন্ত?
আপনারা কন একটু, এই কবি না।
আপনারা কন এই কবি না।
সমর্থন মানে কি?
সমর্থন মানে কি?
রায় সমর্থন আমার দিকে কবেন ভোট।
রায় সমর্থন আমার দিকে হবেন।
ভোট কি বলেন তো?
কি বলেন তো?
ভোট। একটু হুশ জ্ঞান করবেন যাতে সাক্ষী হয়, এমন কিছু সাক্ষী হবে না।
ভোট। ঘুষ জ্ঞান করবেন, সাক্ষী হয়, এমন কিছু সাক্ষী হবে না।
এই দুনিয়ার সেই নেতারা দুনিয়ার সাক্ষী শেষ, আর এমন জায়গায় দিবেন সে যাতে সাক্ষী হয় থাকে।
এই দুনিয়ার সাক্ষী শেষ, আর এমন জায়গায় দিবেন সেটা তো সাক্ষী হয়ে থাকে।
ব্যাক টু the point ভাইয়ের আমার, নবীজি ঢুকে গেলেন ভাইয়ের আমার। ওখান থেকে ভাইয়ের আমার যেখানে কথা ব্রেকে দিয়েছি ভাইয়ের আমার ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার কবরের বাম সাইডে ভাইয়ের আমার এখানেই তাকে কবর দেওয়া হয়।
ভাইয়ের আমার, ওখান থেকে ভাইয়ের আমার যেখানে কথা রেখে দিয়েছি ভাইয়ের আমার উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা কবরের বাম সাইডে ভাইয়ের আমার এখানে
এই কবরের ভিতরে যখন সাহাবী কি যখন রাখা হবে, বলেন তো কোন সাহাবী?
সাহাবী কি যখন রাখা হবে, বলেন তো কোন সাহাবী?
কার কথা বলতেছিলাম বলেন?
কার কথা বলতেছেন?
ভুলে গেছেন কিনা?
ভুলে গেছেন কিনা?
এই তো আপনারা যদি ভুলে যান তাহলে রাত তো গভীর হয়নি।
তাহলে
সাদ বিন মুআজের যখন কবরের ভিতরে রাখবেন, ভিতরে রাখবেন, আল্লাহর নবী দেখতেছে দুই দিকের মাটিগুলা, ও যুবকেরা আমার, দুই দিকের মাটিগুলা চেপে আসতেছে। আল্লাহর নবী দেখি মাটিতে থাপা দিলেন, সাক্কাল্লাহু তাআলা ওয়া জালাল জান্নাত। থাপা দিলেন মাটি রে থেমে যা। বলেন আল্লাহ নবী যদি বলে তাহলে মাটি কি সামনের দিকে এক ছিল অগ্রসর হতে পারে? মাটি থেমে গেলেন। সাদ বিন মুআজ ইবনে জাবালকে কবরের ভিতরে শুয়ে দেওয়া হলো। মাটি যখন চাপিয়ে দেওয়া হয়, এই যে খ্যারগুলা কেটেছেন বাড়িতে, যখন ভেজা খ্যার যদি পালা দেন, পোয়ালির পালার ভিতর থেকে বলেন তো ধোঁয়া দেখা যায় কিনা?
বাড়িতে যখন ধোঁয়া দেখা যায় কিনা, যায়
যায়। ঠিক মাটির ভিতর থেকে ধোঁয়া দেখা যায়। আল্লাহর নবী বললেন, তোমার ভাই সাদের কবর সমাপ্ত করে দাও, মাটি দিয়ে সমান করে দেওয়া হলো। তখন তো এই জান্নাতুল বাকি কিন্তু হয় নাই, গারকা তো ওই রকম বেড়া ছিল না।
বেড়া ছিল না,
কবর ছেড়ে দাও। আল্লাহর নবী তখন কি করলেন ভাইয়ের আমার?
ভাইয়েরা আমার
খেজুরের ডাল কবরে দেন কিনা? এখন এই নিয়েও বিতর্ক চলতেছে ভাইয়ের আমার।
চলতেছে ভাইয়েরা আমার,
খেজুরের ডাল সারকুল পড়লেন ভাইয়ের আমার, সূরা ইয়াসিনের এক মুমিন পড়লেন, রাসূল গেড়ে দিলেন, দেওয়ার পরে কবর ছেড়ে দিলেন। কবর ছেড়ে দেওয়ার পরে নবীজি হাত তুললেন, কি তুললেন?
হাত তুললেন, হাত তুলে বলতেছিলেন আল্লাহুম্মা আইজিল ইসলাম, আল্লাহুম্মা আইজিল ইসলাম উদ্দিন। এলাকির দোয়া অনেক লম্বা দোয়া করতেছিলেন। আল্লাহুম্মা আইজিল ইসলাম, আইজিল ইসলাম উদ্দিন বলে বলতে আল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আমি সাদ বিন মুআজের প্রতি খুশি ছিলাম। আল্লাহ তুমি আমার সাদ বিন মুআজের প্রতি খুশি হয়ে যাও। আল্লাহ আমার সাদির কবরের আযাবটার নাম উচ্চারণ করেই যখন নবী বললেন আমার সাদির কবরের আযাবটা আল্লাহ তুমি মাপ, শব্দ বলতে বলতে আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল আর দেরি করিস না, আমার বন্ধুকে জানিয়ে দে এই কবরস্থানে ইতিপূর্বে আমার খাদিজাতুল কুবরা থেকে শুরু করি পর্যন্ত আল্লাহর নবী কোনোদিন পর্যন্ত কবরস্থানে হাত তুলে দোয়া চায় নাই। আমি এই হাত তোলাটা এত পছন্দ করলাম, আজকের থেকে শুরু করে শুধু সাদ বিন মুআজ নয়, কিয়ামত পর্যন্ত অর্থাৎ ইসরাফিলের বাঁশি বাজা পর্যন্ত এই কবরস্থানে যাদের কবর দেওয়া হবে এই সমস্ত কবরের আযাবগুলা আমি আল্লাহ মাফ করে দিলাম। কিয়ামত পর্যন্ত শুধু এই মাপই নয়, আজকের থেকে এই কবরস্থানের নাম গারকাত নয়, আমি রাসূল ঘোষণা করে দিলাম জান্নাতুল বাকি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা দেখ, যারা দেখ এখন আর পাগল একার খেপা দেন না, তাহলে আবার অন্য জায়গা লেগে যায়। কে দোয়ার লাগে আপনাদের ভেন্ডাবাড়ি বাস করতে আসেনি, গরুহাটি করিনি? আমি সেই আব্দুল মতিন নিজামী এই ভেন্ডাবাড়ি আসছিলাম না, এখানে এখন আজকে ওয়াজ করি আগে, তারপরে আমার আর লাড়া দিয়েন না, তাহলে আবার অন্য জায়গায় যাবে। এই যে আমার ছোট ভাই একটা সাহাবীর দৃষ্টান্ত বলতেছেন, ওই ফাঁকের থেকে আমি এই দৃষ্টান্ত আনছি। এখন আমি তাফসিরে ঢুকি নাই ভাইয়ের আমার। আল্লাহর নবী হাত তুলে দোয়া করলেন, এই দোয়ার জন্য ইজা সাআলতা ফাসালু যিকরিল্লাহ ওয়া ইজা ইসতামতা ফাস্তাইম বিল্লাহ, রাহুল বুখারী। আল্লাহ নবী বলেছেন দুনিয়ার কোন একজন ভিক্ষুক যায় এক দোকানে চায়, এক দোকান ফিরিয়ে দেয়, আর এক দোকানে যায়, আর এক বাড়িতে যায় ভিক্ষা পায়, কিন্তু কয় হাত পেতে পালেন তো ভিক্ষা চায়? কয় হাত পেতে?
এক হাত পেতে, কিন্তু আল্লাহর কাছে আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করেন বান্দা যখন দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চায় না, আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ বলে ওই হাতটা ফেরত দিতে আমার কষ্ট হয়।
এক হাত পেতে আল্লাহর কাছে আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করে। বান্দা যখন দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চায় না, আল্লাহর কাছে যখন হাত আমার আল্লাহ বলে ওই হাতটা ফেরত দিতে আমার।
দম তুলসী তুফিউ গদাবি রব্বিল আসফি, হাত তুলে যখন বান্দারা কবরের পাশে যায়, এখান থেকে হবে দোয়া, কিন্তু কবরের পাশে দাঁড়াইলে বলেন তো মনের সিস্টেমটা আপনি নিজেই বলেন তো আপনার মনের হালাতটা পরিবর্তন হয় কিনা।
হাত তুলে যখন বান্দারা কবরের পাশে যায়, এখান থেকে হবে দোয়া। কবরের পাশে দাঁড়াইলে বলেন তো মনের সিস্টেমটা আপনি নিজেই বলেন মনের হালাতটা পরিবর্তন হয় কিনা।
আপনার তখন মনে হবে হায় রে, এই শীতের কনকনে দিনে বাবা রেখে যাওয়া সম্পদ, বাড়ি গাড়ি যা সব দিয়ে গেল, বাবার তিন খান কাপড় ছাড়া একটুক জিনিস আমি দিতে পারলাম না।
আপনার তখন মনে হবে হায় রে, এই শীতের কোন কোন দিনে বাবা রেখে দেওয়া সম্পদ, বাড়ি গাড়ি যা সব দিয়ে গেল, বাবার তিনখান কাপড় ছাড়া একটু জিনিস আমি দিতে পারলাম না।
বাবার যে তিনটা কাপড়ও দিলাম, সেই কাপড়ের কাপড় কোনো পকেট আলা কাপড় দিতে পারলাম না।
বাবার যে কাপড় দিলাম, সেই কাপড়ের কাপড় পকেটালা কাপড় দিতে পারলাম না।
যে মা দশ মাস দশ দিন পেটে করে ধারণ করেছে, কামেলাইন হাউলাইন, আড়াই বছর পর্যন্ত তিল তিল করে দুধ মায়ের পান করলাম, ওই মাকে পাঁচখানের বেশি ছয়খান কাপড় দিতে পারলাম না।
দশ মাস দশ দিন পেটে করে ধারণ করেছে কামিলাইনে হাউলাইন, আড়াই বছর পর্যন্ত তিল তিল করে দুধ মায়ের পান করলাম, ওই মাকে পাঁচখানের বেশি ছয়খান কাপড় দিতে পারলাম না।
আজকে জনমের মতো সেই মাকে কবর দিয়ে মাটি দিয়ে চাপিয়ে দিয়েছি।
আজকে জনমের মতো সেই মাকে কবর দিয়ে মাটি দিয়ে চাপিয়ে দিয়েছি।
অন্য আবার কোন কবরে যদি যান, অন্য কবরের পাশে যদি যান, ওই দিন আপনার ওই কবরস্থানে আপনাদের বাড়ি বাড়ি কবর আমার বন্ধু, আপনাদের বলবাড়ি আক্তারুল হাফিজা মাদ্রাসার মুহতামিম হাফেজ আবু সাইম সাহেব আমার বন্ধু মানুষ, দীর্ঘ প্রায় পঁচিশ ছাব্বিশ বছরের বন্ধু, সীতার করে যখন চাকরি করতো ওই জায়গায়, এখানে যখন একটা ঘর, ওই সময় থেকে আপনাদের এখানে আসি ভাইয়েরা আমার, আজকে অনেক দেখালো, তার বড় সাহেব দেখালো, দেখে দেখে বললাম এখন বাকি একটা এখানে সব বিল্ডিং হবে, কিন্তু এমন একদিন আসছি বসার জায়গা সেখানে ছিল না।
যদি যান অন্য কবরের পাশে যদি যান, ওই দিন আপনার ওই কবরস্থানে আপনাদের বাড়ি বাড়ি কবর আমার বন্ধু, আপনাদের বলবাড়ি আক্তারুল হাফিজা মাদ্রাসার মুহতামিম হাফেজ আবু সাইম সাহেব আমার বন্ধু মানুষ, দীর্ঘ প্রায় পঁচিশ ছাব্বিশ বছরের শিকার করে যখন চাকরি করতো ওই জায়গায়, এখানে যখন একটা ঘর, ওই সময় থেকে আপনাদের এখানে আসি ভাইয়েরা আমার, আজকে অনেক দেখালো, তার বড় সাহেব দেখালো, দেখে দেখে বললাম বাকি একটা এখানে সব বিল্ডিং হবে, কিন্তু এমন একদিন আসছি বসার জায়গা সেখানে ছিল না।
ভাইয়ের আমার আজকে পরিকল্পনা দিলাম এখানে একটা এখন কবরস্থানের জায়গা করা, যে এলাকার মানুষ গরিব দুঃখী মানুষ যারা কবর দিতে পারবে না, এই কবরেও তাদের কবর দিবেন, এই প্রত্যাশা কামনা করলাম।
ভাইয়ের আমার আজকে পরিকল্পনা দিলাম এখানে একটা কবরস্থানের জায়গা করা, যে এলাকার মানুষ গরিব দুঃখী মানুষ যারা কবর দিতে পারবে না, এই কবরেও তাদের কবর দিবেন, এই প্রত্যাশা কামনা করলাম।
বলেন মতিন ভাই, তার ছেলেও স্বীকৃতি দিল, চাচা মিয়া ভালো প্রস্তাব দিয়েছেন।
বলেন মতিন ভাই, তার ছেলেও স্বীকৃতি দিল, চাচা মিয়া ভালো।